Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো এই গরমে আপনারা আপনাদের চুলের যত্ন কে কীভাবে নিচ্ছেন? আমি তো ভাই এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করতে রাজি নই, যাই হয়ে যাক না কেন চুলের যত্ন মাস্ট। তো আজকে চুলের যত্নে আমি ব্যবহার করছিলাম ভেন্ডি। তো ভাবলাম কেননা আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি বিষয়টা। তো ভেন্ডি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একদম পার্লারের মতন চুল স্ট্রেট করা যায়, যা হাজার হাজার টাকা খরচ করেও আপনারা পাবেন না। তো চলুন শিখে নেওয়া যাক। তো ফার্স্টে আমি এখানে কিছু ফ্রেশ ভেন্ডি নিয়েছি এবং সেগুলোকে ভালোভাবে ওয়াশ করে নিলাম। আর এখন ভেন্ডিগুলোকে ধরে পিস পিস করে কেটে নিতে হবে। রান্নাঘরে থাকা সবজি দিয়ে এত সুন্দরভাবে চুলের থেরাপি দেওয়া যায়, যা বন্ধুরা আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। খুবই সামান্য একটা জিনিস যেটা প্রত্যেকের রান্নাঘরে কিন্তু থাকে। আর এখন তো ভেন্ডির সময়, আর যেহেতু গরমকাল, আর এই গরম সিজনে কিন্তু আমাদের চুলগুলো একদম ড্যামেজ হয়ে যায়। যেহেতু স্কাল্প খুব বেশি ঘামাঘামি করে, যার কারণে চুল কিন্তু অনেক বেশি আকারে ক্ষতিগ্রস্ত হয়। এর জন্য আপনাদের কিন্তু মাঝে মাঝে কিছু থেরাপি দেওয়া উচিত, এতে করে চুল কিন্তু অনেক বেশি হেলদি থাকবে। যেমন ধরুন ডিম, পেঁয়াজ, লেবু এই জাতীয় দ্রব্যগুলো কিন্তু চুলের জন্য অনেক ভালো পুষ্টির কাজ করে। কিন্তু অনেকেই আছে যারা পেঁয়াজ বা ডিম গন্ধের জন্য চুলে দিতে পারেন না, তাদের জন্য কিন্তু এই ভেন্ডিটা মাস্ট। ঢ্যাঁড়স চুলকে করে মসৃণ, ঢ্যাঁড়স চুলকে একদম সিল্কি করতে হেল্প করে। এছাড়াও অনেক গুণাগুণ আছে যা বলে শেষ করা যাবে না। তো এখন আমি একটা পাত্রের মধ্যে কেটে নেওয়া ঢ্যাঁড়সগুলোকে তুলে নিলাম। বন্ধুরা এখানে খেয়াল রাখতে হবে ঢ্যাঁড়স কিন্তু কেটে ধোয়া যাবে না, তাহলে কিন্তু এর ভেতরে যে পিছলা টাইপের পদার্থ সেটা কিন্তু চলে যাবে। তারপর আমি এখানে একটা গ্লাস মেপে এক গ্লাস ওয়াটার অ্যাড করলাম। এটা কিন্তু নর্মাল টেম্পারেচারের, মানে রুম টেম্পারেচারের হতে হবে। এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর এটাকে বসিয়ে দিতে হবে চুলায় জালের জন্য। লো ফ্লেমে এখন আমি এটাকে ভালোভাবে কুক করে নেব। এখানে খেয়াল রাখতে হবে হাই হিটে কিন্তু কখনো এটা ফুটানো যাবে না, তাহলে কিন্তু দ্রুত এটা ফুটে আসবে, তবে ভেতরের নির্যাসগুলো কিন্তু পুরোপুরিভাবে বার হবে না। আর তাছাড়াও নিচে লেগে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থেকে যাবে। তাই খুবই আস্তে ধীরে এটাকে ফুটিয়ে নিতে হবে, একটু ধৈর্য নিয়ে। যে কোনো ভালো কিছুর পেছনে কিন্তু একটু কষ্ট দিতেই হবে, আর ভালো কোনো কিছু পেতে হলে অবশ্যই তার পেছনে খাটতে হবে। তো এই জিনিসটা আমাদের চুলকে এতটা স্মুথ করে দিবে যেটা আপনারা হাজার রকমের প্রোডাক্ট দিয়েও কিন্তু পাবেন না। প্রকৃতির জিনিসের আলাদা একটা গুণ থাকে। তো এই যে দেখুন, এরকম একটা লেভেলে চলে আসলে কিন্তু আপনাদেরকে জালটা আরও কমিয়ে দিতে হবে, কারণ এই পর্যায়ে আসলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনাটা আরও বেশি হয়ে যায়।
তো এরপর এটাকে আমার নামিয়ে নেওয়ার পালা। দেখুন এরকম একটা পর্যায়ে চলে আসলে কিন্তু আমি এটা নামিয়ে নেব চুলার পর থেকে, কারণ এটা নামিয়ে নেওয়ার পরে কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এর ঘনত্বটা আরেকটু এটে সেটে আসবে। আর এই জিনিসটা ঠান্ডা করার পরে আমি কিন্তু এটাকে ব্লেন্ড করতে দিয়ে দিব। ব্লেন্ডারের জারটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর তারপরে এই যে ঢ্যাঁড়সের যে মিশ্রণটা, এটা কিন্তু ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিতে হবে। এখন মুখটা আটকে আমি এটাকে ব্লেন্ড করে নিব। যতক্ষণ না ভেতরে সব কিছু মসৃণ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ব্লেন্ড করতে হবে। এই যে দেখুন ঠিক এমন একটা ঘনত্ব চলে আসলে কিন্তু আমাদেরকে বুঝে যেতে হবে যে আমাদের মিশ্রণটা একদম রেডি। আর এরপর একটা নেটের ব্যাগ নিতে হবে, আর আপনারা চাইলে যে কোনো কাপড়ও ব্যবহার করতে পারেন, যেটাই সুবিধা হবে আপনাদের। তো নেটের ব্যাগ নিয়ে আমি এখন এটাকে ভালোভাবে সেকে নিব। যদি বড় ছাঁকনি থাকে সেক্ষেত্রে আপনারা এটা সেকেও নিতে পারবেন। তো আমি এটাকে ভালোভাবে সেকে নিচ্ছি। ভালোভাবে না সেকা হলে কিন্তু ভেতরের আঁশগুলো যখন চুলে জড়িয়ে যাবে তখন কিন্তু আপনারা এটা ওয়াশ করার সময় একটু বিপাকে পড়তে পারেন। তার জন্য এটা অবশ্যই স্মুথ হতে হবে। একদম বাইরে থেকে 800-900 টাকা দিয়ে যে ক্যারাটিনগুলো আমরা কিনে আনি ঠিক সেরকম। আপনারা এটা একবার ব্যবহার করে দেখবেন, আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন যে আপনারা এতদিন শুধু শুধু টাকা নষ্ট করেছেন। তো আমি কিন্তু এরপরে আবারও একটু ছাঁকনি দিয়ে সেঁকে নিচ্ছি। আমার মনে হচ্ছে ভিতরে এখনও স্মুথ হয়নি। এই কাঠফাটা গরমে আপনারা যদি মাসে এটা 4 থেকে 5 বার ব্যবহার করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের চুলের যাবতীয় সব সমস্যা কিন্তু সলভড হয়ে যাবে, আর কখনো আপনারা সমস্যায় ভুগবেন না। এরপর আমরা সেকেন্ড ধাপে চলে আসলাম। এখানে আমি ব্যবহার করছি অ্যারারুট পাউডার। এটাও কিন্তু চুল পরিষ্কার করতে বা চুলকে সিল্কি করতে অনেক বেশি কার্যকরী। আর এরপর আমি অ্যারারুট পাউডারটাকে সামান্য একটু ওয়াটার দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। তারপর এই গুলে নেওয়া অ্যারারুটের মিশ্রণটা আমি সেই ঢ্যাঁড়সের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। আর এরপরে এটাকে আবারও লো হিটে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য একটু জাল দিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন নিচে ধরে না যায়, তাহলে কিন্তু কার্যকারিতাটা আসবে না। দেন আমরা এটাকে নামিয়ে নেব এবং ঠান্ডা করার পরে দেখুন কত স্মুথ একটা ঘনত্ব এসেছে এটা। ঠিক এরকম একটা পেস্ট কিন্তু আমাদের এখন দরকার। আর এরপর আমি থার্ড ইনগ্রেডিয়েন্টসের মধ্যে তেল মেশাচ্ছি। আপনাদের বাসায় যে তেলটা থাকবে আপনারা কিন্তু এখানে সেটাই ব্যবহার করতে পারবেন। নারিকেল তেল যদি না থাকে সেক্ষেত্রে সরিষার তেলও ব্যবহার করতে পারবেন, আর তাতে কিন্তু আরও বেশি কার্যকারিতা পাবেন। সরিষার তেলও কিন্তু চুলের জন্য খুবই ভালো, কোনো রকমের কেমিক্যাল ছাড়া ওই তেলটা কিন্তু আমাদের চুলকে ভেতর থেকে গ্রোথ আনতে সাহায্য করে। আর এখন আমি এই তেল দেওয়া মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নেব। কিছু সময় নিয়ে মেশাতে হবে, কারণ ঘনত্বটা যেহেতু অনেক বেশি ঘন, যার জন্য এটা কিন্তু মিশতে চাবে না। আর এরপর মেশানো হয়ে গেলে এটাকে আমরা ভালোভাবে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত টেনে টেনে কিন্তু অ্যাপ্লাই করব এবং শাওয়ারের ঠিক 2 ঘন্টা আগে এটা আমাদের চুলে অ্যাপ্লাই করতে হবে। যে কোনো বয়সের মানুষ কিন্তু এটা ব্যবহার করতে পারবে, যে ছোট বড় বুড়ো সবাই, কারণ এর মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া নাই, সবই আমাদের প্রাকৃতিক জিনিস। আর এটা দেওয়ার পরে আপনাদেরকে 2 ঘন্টা ওয়েট করতে হবে এটা শুকানোর জন্য। আর এটা ভালোভাবে ড্রাই হয়ে এলে কিন্তু শ্যাম্পু দিয়ে ভালোভাবে একদম ওয়াশ করে ফেলতে হবে। আর তারপর চুলে কিন্তু যে কোনো সিরাম লাগিয়ে নিতে হবে। আপনারা লক্ষ্য করে দেখবেন প্রথম দিনেই আপনারা কেমন রেজাল্ট এর থেকে পাবেন। চুল যেমন সিল্কি হবে, চুলের খুশকি চলে যাবে এবং চুলের স্ক্যাল্প কিন্তু অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও চুলের গ্রোথ তৈরি করতে এই ক্যারাটিনটা অনেক বেশি কার্যকরী। চুলের আগা ফাটার সমস্যাও কিন্তু এর দ্বারা দূর হবে। এছাড়াও নতুন চুল গজাতে সাহায্য করবে। বাড়িতে একবার হলেও আপনারা এটা ব্যবহার করে দেখবেন, প্রথম দিনেই আশা করা যায় রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আর ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিকেও জানার সুযোগ করে দিবেন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।